সে বিশাল এক খুশি,
আজকে আমরা অত্যন্ত আনন্দিত, অত্যন্ত খুশি।
অত্যন্ত গর্বিত।
আজকে আমরা
হাই লালৌকার নাঙ্গল বাঁকা।
ওই যাই হোক, আমরা দুইজন আজকে দুই বন্ধু, আমরা আজকে অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত, অত্যন্ত গর্বিত।
ওই যাই হোক,
আমাদের কষ্টের ফসল পেয়েছি আমরা হাতে, তার জন্য
এই যে এই যে এই যে
একটু ভিডিও করলাম, আপনাদের একটু দেখাবো। তা তুমি এই যে যে তোমার যে খুশি, আনন্দ, এখন তোমার কাছে তোমার অনুভূতি কেমন লাগতেছে একটু যদি বলতে।
হ্যাঁ হ্যাঁ, আমার অনুভূতির কথা বলে বোঝানো যাবে না। আসলে আমি কিরম যেন আসমানে উঠে গেছি, আসমান এত খুশি,
এত খুশি, বিমান ছাড়া সে আসমানে উঠে গেছে, মনে আছে দুই হাত পাখা হয়ে গেছে।
বিমান ছাড়া আসমানে উঠে গেছি। আর এর এর যে অবদান সম্পূর্ণ হাসান ভাই, হাসান ভাই।
হাসান ভাই
আর এই হাসান ভাইকে সভাপতিতে দেখতে চাই, সভাপতির চেয়ারটা হ্যাঁ
হিসেবে, সভাপতি হিসেবে তারা দেখতে চায়।
তারা দেখতে চাই।
তো এক
আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহর কাছে, উপরে আল্লাহর কাছে দোয়া চাই।
আর
আসলে লোকের কাছে চাইলে তো হবে না, ওই উপরে আল্লাহ রহমত করে তার
না, তা তো বটেই, যদি রহমত করে, তার মেহেরবানি যদি হাসান ভাইয়ের প্রতি দেয়, দয়া করেন, তো ইনশাল্লাহ হয়ে যাবে।
হয়ে যাবে, হয়ে যাবে। আল্লাহ সব করার মালিক। আল্লাহর কাছে বলি, আল্লাহ তুমি তারে সভাপতি বানাই দাও।
মানুষ অসিলা মাত্র,
মানুষ তো অশিলা মাত্র, আর মানুষের চেষ্টা থাকতে হবে, আমাকে চেষ্টা থাকতে হবে, মানুষের দ্বারে দ্বারে যেতে হবে, ভোট চাতে হবে, ভোট গুছায় এনে দিতে হবে, আর আল্লাহরে ডাকতে হবে।
আর তা তো অবশ্যই
আল্লাহ আমাকে কাজকর্ম দেয়, সে সন্তুষ্ট হয়ে সে আমাকে ফল দেবে।
সন্তুষ্ট হবেন, সেইভাবে আমাদের কর্মকাণ্ড করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
তো তুমি এই যে সমস্ত ভোটারগণ রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু বলো।
আমাদের এই নড়াইল পৌরসভার এই যে নয়টা ওয়ার্ড, সব ভোটারদের কাছে দুই হাত জড়ো করে আমি হাসান ভাইয়ের জন্য ভোট চাচ্ছি।
নড়াইল পৌরসভার
আপনারা সবাই হাসান ভাইকে ভোট দেবেন। সে একটা ভালো ছেলে, সে ভালো ব্যক্তি, আর রাজনীতিতে সে, এই বিএনপি রাজনীতিতে সে বহুদিন ধরে আছে, ছোটোকালেরতেই সেই ছাত্র জীবনেরতেই সেই বিএনপি করে, আর এই পর্যন্ত করে আসতেছে।
ছোটকাল থেকেই সে ছাত্র জীবনের রাজনীতির সাথে জড়িত,
আপনারা সবাই তার জন্য দোয়া করবেন আর ভোটটা দেবেন, পাশাপাশি ভোটটা দেবেন ভাই, এই অনুরোধ।
পাশাপাশি ভোটটা দেবেন। তো আসলে এই যখন বিএনপি ক্ষমতায় ছিল তখনও হাসান ভাই কোনো সুবিধা ভোগ করেনি, অনেক নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে।
না না,
কাজে কাজেই সকল বিএনপির নেতাকর্মীদের বিনয়ের সাথে একটি কথা বলতে চাই, যিনারা এই পৌর বিএনপির ওয়ার্ড কমিটির ভোটারগণ রয়েছেন তাদের কাছে বিনীতভাবে নিবেদন জানাই, দয়া করে মায়া করে ভালোবেসে অন্ততপক্ষে হাসান ভাইকে ভোট দিয়ে আপনারা নির্বাচিত করুন। নির্বাচিত হলে আল্লাহ পাকের রহমতে এই পৌর বিএনপির নতুন একটি নেতৃত্ব আসবে এবং পৌরসভার যে সমস্ত অবহেলিত বিএনপির নেতাকর্মীগণ রয়েছেন তাদেরকে অবশ্যই মূল্যায়ন করবে, এই আশাবাদ ব্যক্ত করছি। নাকি?
হ্যাঁ,
তো সবাই ভালো থাকবেন। আমাদের আঠারো তারিখের নির্বাচন
ঘোড়ার নির্বাচন, ঘোড়া ঘোড়ার নির্বাচন। হ্যাঁ,
তো যাই হোক, এই সবাই ভালো থাকবেন, অপেক্ষা করছি আমরা,
আর হাসান ভাইয়ের জন্য দোয়া করবেন,
দোয়া করবেন, আর আমরা অপেক্ষায় থাকলাম। আঠারো তারিখে গুড়া মার্কায় আপনারা ভোটটা দেবেন ভালোবেসে হেসে খেলে।
ভোটটা দেবেন ভালো হেসে খেলে।
ধন্যবাদ সকলকে।